Hello friends, welcome back to my channel. আর তোমাদের welcome জানাচ্ছি, আর আমরা বাড়ি ঢুকছি, আমাদেরও welcome জানাচ্ছে। দেখো এই যে গিরগিটি মহারাজ বসে আছে, যেই গেটটা খুললাম ওই দিকটায় পালিয়ে গেল।
যে আরে ওটা তো নিকোল,
তারপর আর দেখতে পেলাম না, ওই যে ওই সাইড দিয়ে দেখলাম চলে গেল কোথায় একটা।
আমি ওই জন্য ইয়ে করলাম না যে ওকে তুলবো আমি, করলি চলে গেল।
তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো।
পর্দায় বসে
মানিকে দিয়ে গেল বাড়ি সেন্টার থেকে, হসপিটাল থেকে। তো তোমরা দেখতে থাকো, মানিকে দিয়ে গেল, আমরা কীরকম হুটোপাটা করে বাড়ি বাইরে থেকে বাড়ি এলাম।
চলে আয়। ওই তো ব্যাগটা দেখুন।
ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছুই বুঝতে পারবে।
পর্দার পেছনে চলে গেছে মনে হয়, রেলিংয়ে। আমরা এলাম এক্ষুনি বাড়িতে। উফ, আর গেছি একটা কাজে, আর এদিকে তখন বাড়িতে এসছে তখন মানিকে ছাড়তে। কি অবস্থা, এদিকেও টেনশন হচ্ছে মানিকে ছেড়ে যাবে না কি করবে। তো যাই হোক, ওদেরকে ফোন করে দিলাম, আবার বললাম যে আমরা এখন বাড়ি নেই, পরে এসো। তো আবার ওরা বাড়ি এসে ফোন করলাম, ওরা বললো পরে রাতেরবেলা ছাড়তে আসবে মানিকে। চিন্তা, আমি বললাম যে ওদেরকে কিন্তু ছেড়ে দিয়ে যাবেন না, আমরা বাড়িতে নেই, কে নিয়ে যাবে ওকে তুলে, দরকার নেই বাবা। খুব জোরে খিদে পেয়েছে। সকালে ওই একটু কোনো রকম চা বিস্কুট খেয়ে, মানে নাস্তা আজকে কিছু করা হয়নি, ব্রেকফাস্ট হেভি। তখন তো জানা ছিল না যেরকম হুট করে বেরোতে হবে। তো পরে তোমাদের সঙ্গে সব কিছু বলছি। এখন এই যে ওর বাবা ওখানে নেমে বিরিয়ানি কিনে আনলে, এখন খেয়ে নি, খিদে পেয়ে গেছে খুব। পরে ডিটেলসে তোমাদের সঙ্গে মানে সব কিছু বলছি, শেয়ার করছি।
সবে খেতে বসেছি আর ওরা দেখি চলে এসেছে, তারপর আবার তুলে রাখলাম।
বিরিয়ানি নিয়ে এসে এখন বিরিয়ানি খাচ্ছি। না সোনা, কেমন আছে আমার মানি? এটা আমার মানি তো?
দেখুন না,
মানি
আরে মোবাইলের আলোটা মারুন না,
এখন দেখেনি ওর মা 7 দিন ওকে।
এই তো, এই তো মানি, কি হয়েছে?
ওটা আপনারই গলার আওয়াজ পেয়ে চিল্লাচ্ছে।
হ্যাঁ কি হয়েছে? এই তো এসে গেছো। হ্যাঁ কোথায় ছিলে? এই তো, এই তো আমার সোনা, আমার পাখি, আমার মানি কই? কই আমার মানি?
এখানেই দাঁড়াও।
আর দেখতে হবে না আপনাকে।
আমরা ছিলাম না, এই দেখলেন এক্ষুনি আমরা বাড়ি এলাম। এখন ওকে কি করে রাস্তায় ফেলে যেতে বলি বলুন?
চোখ রাখুন, আপনি ভয় পাচ্ছেন ওই জিনিসটা কোনোদিন একটা কথা বলি আমাদের থেকে পাবেন না। অন্তত
রাস্তায় ফেলে দিয়ে কোনোদিনও যাবো না, দরকার হয় ফেরত নিয়ে চলে যাবো।
হ্যাঁ আমার তো ওটাই ভয়
আমাদের
সেটা হয়তো
করছে।
হসপিটালে এমন অনেক পেশেন্ট আছে
বলবো যে
হ্যাঁ
যেগুলোকে নেয়নি, আমরা হসপিটালেই রেখেছি, আমরাই তাদের খাওয়া দেখাশোনা সব।
হয়তো দুদিন কাল পরশু গাড়ি বেরোবে না, পাবেন না, একদিন আরও পরে পাবেন না, কিন্তু ওই জিনিসটা করবো না। আমি এসছি, পাশে দাদা এসেছিলো মোটা করে যে, সেই দাদা, এই দুজনে যদি দায়িত্বে থাকে কোনোদিন এই জিনিস থাকবে না।
আর না আমাদের বাড়িতে সেরকম কেউ নেই যে ওকে রাখবে, বুঝলেন? একজনকে ফোন করলাম, সে ফোনই তুলে না, কি করব?
ওটা কোনোদিনও হবে না, দরকার হলে আমরা আমাদের হসপিটালে রেখে দেবো, কিন্তু রাস্তায় ছাড়বো
এই তো আমার বাবা। হ্যাঁ আমার মেয়ে তো সেটাই চিন্তা করছে, হ্যাঁ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
না।
এই তো আমি বলে দিচ্ছি তো, হসপিটালে ম্যাডাম আমাদের দুজনকে, আমিও সেদিনকার দেখেছিলাম আর যাওয়া ছিল, এই দুজনকে আমাদের প্রচণ্ড বিশ্বাস করে।
আমি বলছি দাঁড়া। হ্যাঁ হ্যাঁ,
হাজার হাজার টাকা আমাদের কাছে পড়ে থাকে, দুদিন তিন দিন চার দিন আমরা টাকা পড়ে থাকলে ও টাকাগুলো নিয়ে নেবে।
এই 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 এই।
এই তো আমার পাখি, আমার মানি, আমার সোনা।
ঠিক আছে, তোমাদের কাছে আছে।
উলি বাবা, বালি বালি বালি, সোজা আর খাওয়ার জায়গায় চলে যাচ্ছে।
সোজা আমার খাওয়ার জায়গা।
ও জানে কোথায় খাওয়ার থাকে। দেবো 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 দেবো, আবার ঠিক আছে। ওর ওষুধপত্র কিছু দেয়নি। আমার মানি, আমার মানি, আমার মানিকে বাড়ি দিয়ে গেছে। এই যে খেয়েছে, খেলো একটু, খেয়ে দিয়ে এখন ওকে মুছিয়ে দিচ্ছে। বসো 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 বসো। কি হয়েছে, এত চঞ্চল বানা কেন, এত চঞ্চল বানা কেন? বসো বসো বসো, একটু আদর কর।
পরিষ্কার করে ভালো খেতে হবে পিস।
ওই যে ওখানে বিস্কুট দেখেছে, এখন ওইটা খেতে যাচ্ছে। ওটা বিস্কুট, তুই খাস না ওটা, মুছতে দে, ভালো করে মোচো, গা দিয়ে গন্ধ বেরাচ্ছে। আমার গুড বয়, বসো। পরিষ্কার করে দিচ্ছে না দিদি, নোংরা হয়ে গেছে না গা হাত পা, কতদিন ওখানে ছিলে খাঁচার মধ্যে, হালকা হয়ে গেছে রে, হালকা হয়ে গেছে। আমার মানি, তুমি আমার মানি কই, কই আমার মানিটা? সই করে দিয়েছো তুমি?
কত রোগা হয়ে গেছে।
করলে সই? ওকে একটু রিল্যাক্স করতে দে।
সব দেখছে এখন।
দেখ না ঘুরে ঘুরে দেখছে, ঘুরে ঘুরে দেখছে, লেগে গেছে, লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, জানি জানি।
ও এখন ঘুরে ঘুরে দেখবে ঘর। এতদিন পরে বাড়ি এসছে না, দেখ না এখন ওই ঘরে যাবে, এখন যাবে ওই ঘরে, দেখ।
চ চ।
জল খাবে।
জল খাও খাও খাও। এখন ঘুরে ঘুরে দেখবে, এসছে কতদিন পরে বাড়ি। কি সুগন্ধ, কি কিউট আওয়াজ করলাম এলাম। আরে কি রোগা হয়ে গেছে রে,
কিরম আওয়াজ করলো?
কিরম শুয়ে থাকলে কিরম।
কি
কি কি হয়েছে বাবা, কোথায় যাচ্ছ? বসো এখানে।
আবার?
দূরে যা, দূরে। ঠান্ডা লেগেছে মনে হয়, নাক দিয়ে একটু জল জল মতো।
ঠিক আছে।
হ্যাঁ দেখছে আমাকে। কি হচ্ছে?
তো এই দেখো বন্ধুরা, মানিকে দিয়ে যাওয়ার পর মেয়ে তো ওকে নিয়েই পড়েছিল, বারবার ওকেই আদর করছিল, ওর পাশে বসেছিল। তো ওর শরীরটা কিন্তু দিয়ে যাওয়ার পরও দেখছিলাম ভালো ছিল না, ঠান্ডা লেগেছিলো আর পটিও করছিল। তো তোমরা এরপরে রোজই তোমাদেরকে একটু একটু করে আপডেট দেবো যে কেমন আছে না আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সাথে থেকো, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা দেখছো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। বাই।